তোমাদের গোপাল সোনা, মা লক্ষ্মীকে, সরস্বতীকে দেখিয়ে দিলাম সব। দেখো শীতের ড্রেস পরেছে, আর গোপাল সোনাকে কি মিষ্টি লাগছে দেখো, টুপি টুপি পরে দারুণ লাগছে না? তা এইটা তোমাদের আর দেখানো হয়নি জানো তো, ওই জন্য এখন একটুখানি দেখিয়ে দিলাম পুজো করতে এসে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমরাও ভালো আছি, ঠান্ডাটা কিন্তু কমে গেছে বুঝতেই পারছো। যদিও আমি একটা পাতলা সোয়েটার যেমন গায়ে দিয়ে থাকি, দিয়ে রাখি আর কি, একটু একটু কোজি লাগে। তা আজকে রান্নাঘর থেকে করছি না, তার কারণ হচ্ছে আজকে রান্নার কিচ্ছু সেই রকম নেই। আজকে কালকে যা করেছিলাম সব কিছু ফ্রিজে পড়ে আছে, সেইগুলো খেয়ে নিতে হবে। আর তার সঙ্গে একটু পেঁয়াজ পোস্ত করবো, এইটাই হচ্ছে রান্না। কারণ শাক চচ্চড়ি, ডাল, তারপরে মাছ সবই করা আছে। একটু পেঁয়াজ পোস্ত করে দেবো, একটু মুখরোচকও হবে। আর আমি একটু পেঁয়াজ পোস্ত খেতেও ভালোবাসি জানো তো।
শাক চচ্চড়ি মানে পালং শাক চচ্চড়ি।
হ্যাঁ, কালকে আর কি পালং শাক চচ্চড়ি তোমরা তো দেখেইছো করেছি। তা আমার তো আর কিছু চাই না, ওই পেঁয়াজ পোস্ত আর একটা ডিমের অমলেট হলেই খাওয়া হয়ে যাবে। দারুণ লাগে আমার পেঁয়াজ পোস্তটা খেতে, মানে আলু টালু দিয়ে যে পোস্তটা হয় সেটার থেকেও আমি পেঁয়াজ পোস্তটা খেতে বেশি ভালোবাসি। যাই হোক, তা কালকে তো অনেক রাত পর্যন্ত কেক ফেক করলাম, তোমাদের দেখালাম। কেকটা আজকে সকালবেলা উঠেই ডিমোল্ড করলাম আর কি, ডিমোল্ড করে তারপরে তোমাদের একটু দেখিয়ে দেবো হ্যাঁ কেমন হয়েছে। দারুণ হয়েছে কিন্তু কেকটা, দেখতে যা হয়েছে না, ফাটাফাটি হয়েছে। তোমরাও করো, করে 25শে ডিসেম্বর কেক খাও। কেনা কেকে পোষায় না গো, ওই কি তেল ঠেল দিয়ে করে। হ্যাঁ, সে একদম ভালো জায়গায় ভালো কেক, সে আলাদা। আমি আগের বছর মঞ্জিনিসের কেক খেয়েছি, নিউ মার্কেটের কেকের থেকে অনেক ভালো। তা এই আর কি, তোমরাও করো, আনন্দ করো। আর এই 25শে ডিসেম্বরের উদ্দেশ্যে আমরা একটু কেক টেকগুলোই করি বলো, সারা বছর তো আর এই কেক খাওয়ার মতো সিজন থাকে না, বা পিঠে পুলি খাওয়ার মতো সিজন থাকে না। তা করেছি, চলো আস্তে আস্তে ওই গিয়ে একটু পোস্ত ফোস্ত বার করি, করে একটু পেঁয়াজ পোস্ত করব। আর তোমাদের একটু কেকটা দেখিয়ে দিই, চলো। পোস্তটা বার করে নিই, পোস্তটা বার করে নিয়ে তারপরে বাটাবুটি করে আর পোস্তটা করে নেবো। আর তোমরা তো সবাই জানো আমার এইভাবেই পোস্ত স্টোর করা থাকে। হ্যাঁ, একটুখানি পোস্তটা আমি বার করি, চলো। আর রোজ রোজ রান্নার ভালো লাগে না বলো, সকালবেলা হলেই আবার বিকেলের চিন্তা, আবার বিকেলে মনে হয় যে এই একটুখানি তো শুলাম, রাত্রিবেলা এই একটুখানি শুলাম, উঠেই আবার রান্নাঘরে ঢুকে রান্না, কি যেন মানে ভালোই লাগে না। আর দুবেলা খাওয়া সিলেক্ট করা এটা একটা আরও সাংঘাতিক কাজ, যে কি খাওয়া যায় এটা একটা সাংঘাতিক। আমি যদি একা থাকতাম মুড়ি আর চানাচুর ছাড়া আর কিছু বোধহয় খেতাম না, ভালো লাগে না। কিন্তু দাদাকে তো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতেই হয়। তা চলো পোস্তটা বেটে নিয়ে হলো, পোস্ত ফোস্ত বাটা হলো, দুধ জালও হয়ে গেছে, ভাতও হাফ ভাত হয়ে গেছে। শুধু আমাদের এই জল খাওয়া হয়নি, আদা জিরে আদার জল গরম করে রেখে দিয়েছি। এবার দাদাকে দেবো অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে, আমিও একটু খেয়ে নেব। আর হ্যাঁ, যেটা তোমাদের দেখাবো বলে এলাম, এই দেখো কি দুখানা কেক দেখো, এই যে দেখেছো কি বিশাল বিশাল কেক হয়েছে দুখানা। তা দারুণ হয়েছে কেকটা একদম, মানে ক্রিসমাসে যেমন ফ্রুট কেকগুলো হয় না, সেই কালারটা এসেছে। কেন এসেছে বলো তো? ওই যে চিনি যে ক্যারামেলটা তৈরি করলাম, ওই ক্যারামেলের জন্যেই এই কালারটা এসেছে।
ক্যারামেল।
দারুণ হয়েছে। আর কি ওয়েট গো, বেশি কিন্তু তোমরা তো দেখেছো ময়দা ফয়দা মাত্র 2 কাপ ময়দায় করেছি, তাতেই কি ওয়েট। আর বাজারে কেকগুলো কি দাম নেয় বলো, এইরকম বাড়িতে করে খেও। আমি তো দুটো করেছি, তোমাদের বোধহয় কালকে আমি বলেওছি, একটা আমরা এই শীতকাল আমরা একটু কেক দিয়ে চা কফি খেতে ভালোবাসি, সেইটা খাবো। আর একটুখানি ওই পুরীতে যাব, আমার বন্ধুর জন্যে নিয়ে যাব। ও বলেছে, ও নিউ মার্কেটে যেদিন বেড়াতে গেছিলাম সেদিন তোমাদের দেখাচ্ছিলাম না যে একটুখানি কেক করব, সব জিনিসপত্র কিনছি। ও আমার ভিডিও দেখেছে, দেখে বলছে আমাকে কেক খাওয়াবে, কিন্তু আমি ঠিক আছে ওর সঙ্গেই তো পুরী যাচ্ছি, তাই একটু পুরীতে যখন যাবো নিয়ে যাব, ও একটু খাবে, আমিও একটু আমরাও একটু খাবো, ওর বাচ্চাটা যাবে বাচ্চাটাও খাবে, এই আর কি।
যার জন্য দুখানা কেক করলাম। এইবার আমি পেঁয়াজ পোস্তটা করে নেবো। তোমাদের আর পেঁয়াজ পোস্তটা দেখাচ্ছি না, কিন্তু করার পর কেমন হয়েছে নিশ্চয়ই একবার রান্না করে দেখিয়ে দেবো। আর তো কিছু রান্না নেই আজকে, আর কি দেখাবো, পেঁয়াজ পোস্তটাই করবো। চলো।
মাছও করা আছে, পালং শাক চচ্চড়িও করা আছে।
হ্যাঁ, সেটা বন্ধুদের আমি বলছিলাম, মাছও করা আছে, পালং শাক চচ্চড়িও করা আছে, ডাল করা আছে, তারপরে পোস্ত করব, আমার ডিম করব, হয়ে যাবে।
এই মিসলেনিয়াস ওয়েদারে গলাটা ম্যাল ফাংশন করছে, থেকে থেকে গলায় সর্দি জড়াচ্ছে। এবার কালকে শনিবারের আড্ডায় কী গান হবে? কিছুই হবে না। এ তো টানতেই পারছি না দম,
না কি আর
গলা এক এক সময় এক এক রকম গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে। ঠিক আছে, আসছি আবার।
পোস্ত কমপ্লিট, এই যে পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, বেশ অনেকটাই হয়েছে। আবার আজকে একটুখানি তুলে রেখে দেবো, কালকে তাহলে প্রথম পাতের একটা ঝামেলা চলে যাবে। এই করি আমি জানো, শীতকালে আর পারি না, বেশি করে একটু করে নিই, দুদিনের চালিয়ে দিই। আজকে হচ্ছে মশালা টি, আজকে কফি নিইনি, আর নিজের হাতের তৈরি কেক, দারুণ একদম প্রাণ ভরে খাই। আর দাদাতে আমাদের কেক খেতে কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো, কিছু করি আর না করি কেকটা করতে দারুণ লাগে। আসল আমরা খেতে ভালোবাসি কেকটা, চা দিয়ে কেক খেতে বড্ড ভালো লাগে। আর দোকানে গেছিলাম সেদিন, একটু মশলা টি কিনে এনেছিলাম জানো তো, আজ সেই মশলা টিটা করেছি এই যে। আর এতে একটা কেক পুরো কাটা আছে, আর একটা তুলে রেখেছি, ওটা আর কাটিনি, ওটা পুরীতে গিয়ে কাটবো 25শে ডিসেম্বরে। চলো এই টেস্ট করলাম, আবার ক্যামেরাটা খুললাম জানো, খুলে ভাবছি যে না বন্ধুদের বলি তোমরা অবশ্যই করো, আমি যেমনভাবে দেখিয়েছি কি ভালো খেতে হয়েছে কেকটা, যে তোমাদের কি বলি। এক গাদা টাকা খরচা করে দোকান থেকে একদম কিনো না, বাড়িতে এরকম টুকটাক একটুখানি ড্রাই ফ্রুটস কিনে নিলেই দারুণ কেক তৈরি হবে। মানে দোকানে এরকম কেক পাইও না, একদম গিজগিজে ড্রাই ফ্রুটস দেয়া কেক, দারুণ দারুণ। খাও, তোমরাও করো। আমার খুব বারবার বলছি একটাই কারণ যে আমার খুব ইচ্ছে তোমরা বাড়িতে করে খেও। হ্যাঁ চলো বন্ধুরা, জানো এই যে আমার আলমারির মধ্যে ছিল না, আমি এখানে সব সিল্কের ব্লাউজগুলো রাখতাম এই বাক্সটার মধ্যে। এইবার বাক্সটা বার করে দিয়েছি, অনেকটা জায়গা নেয় জানো। বার করে নিয়ে দেখো এই যে আমার ভালো ভালো এই যে কাপ আছে, একটু সামনে থেকে এই যে ভালো ভালো যে কাপগুলো আছে এই বাক্সর মধ্যে এখানে রেখে দিয়েছি, দেখো এখানটা গোছ করে রেখে দিয়েছি। তাহলে কি হবে যে নোংরাটাও কম হয় বলো। কত নোংরা হলেই তো বলো এখন মাজতে হবে, ধুতে হবে, তাকে পরিষ্কার করতে হবে, এই রকম করে। এটা তো আমার স্টোর রুম, তোমরা সবাই জানো এটা আমার স্টোরের যত জিনিস থাকে। তাই এইটার ওপরেই এই সব দাদা কি সব ভুজিয়া মুজিয়া কিনে রেখেছে, এইগুলোকে আমি তুলে দিচ্ছি। এই একটা জায়গাও হয়ে গেল রাখার, আর বেশ গোছানো রইলো ব্যাপারগুলো, আর চোখের সামনে থাকলো। এখন তো বয়স হওয়ার সঙ্গে সঙ্গে সব ভুলে যাই, ব্যাপারটা হচ্ছে কোথায় যে কি রাখি কিছুতেই মনে থাকে না জানো। তাই এইভাবে এইখানটা গুছিয়ে নিলাম। এই বাক্সটা নিচে নিয়ে এসেছি আজকে, এসে এটা গুছিয়ে নিলাম। এইটা একটা দেখো চা করার পট, মানে এটা মাইক্রোওভেনেও হবে আবার গ্যাসেও হবে। সব তোলা আছে জানো, এগুলো বার করে ফেলেছি। তা এইটাতেও মাঝে মধ্যে চা করি। আবার দেখো এই যে এইটাও আছে, দেখাচ্ছি দাঁড়াও, এই যে এটাও আছে দেখো।
এক হাতে না,
হ্যাঁ, এইটা মুন দিয়েছিল আমার বার্থডেতে, আর এটা আমার ছিল। দুটোই মানে গ্যাসের ওভেনে বসিয়ে তোমরা চা করতে পারো। সব ব্যবহার করে ফেলছি, কি হবে বলো তুলে রেখে, কোনো তুলে রেখে লাভ নেই। মেয়েকে যদি বলি নিয়ে যা কিছু, মেয়ে বলে না না আমার কিছু দরকার নেই। তা কি করবো বলো, সবই যত রাজত্বের পাচ্ছি বার করছি, আর হাত ফাত লেগে ভেঙে যাচ্ছে। এই তো আমার কাণ্ড কারখানা চলে। তা এই টি স্টেশনটা রোজই আমাকে মানে রান্নাঘরে সবই আমায় রোজ পরিষ্কার করতে হয়। টুকটাক একটু যখন কাজ করি মনে হয় বন্ধুদের সঙ্গে নিয়েই করি। স্নান করেই ছাদে চলে এসেছি জানো তো বন্ধুরা, এত ঠান্ডা লাগছে স্নান করে উঠে যে আগে একটু ছাদে এসে গা হাত পা সেঁকবো, সেঁকে তারপরে ঘরে গিয়ে যা চুল ফুল পরিষ্কার করার, মাখামাখি যা কিছু করার করবো। শরীরটা চান করার পরে এত শীত করে যে, আর এই সেই দিন বলছিলাম না যে ঘরের কোনায় একটা ছোট্ট ছাদ, তো এটা আমাদের খুব উপকার হয়েছে। ও খুব আনন্দ হচ্ছে ছাদে ছাদে রোদটা এসে পড়ে।
ডিজাইনটা কার বলো?
ও ওই দেখো নিজে এখানে বলছে ডিজাইনটা কার, তা তুমি ডিজাইন করেছো, ইঞ্জিনিয়াররাই ডিজাইন করে, আর বলার কি আছে। আর দেখো বন্ধুরা, সকালে তো দেখাতে পারি না এত কাজের তাড়া। এই গাছটা দেখো হলুদ ফুলে ভর্তি হয়ে গেছে, দেখেছো? দেখো পুরো হলুদ ফুলে ভর্তি হয়ে গেছে, কি ভালো লাগছে। দাদা আজকে বলছে আমরা পুরী চলে যাব, আর মানে গাছগুলো যত্ন হবে না, আবার মানে নষ্ট হয়ে যাবে। আর প্রত্যেকটা গাঁদা গাছে দেখো কত কুঁড়ি এসেছে, এই যে দেখো ছোট্ট ছোট্ট একদম লিকলিকে গাঁদা গাছ নিয়ে আসি, একদম আঙুলের মতো। এই যে এইখানেও দেখো প্রতিটা গাঁদা গাছে কুঁড়ি এসেছে, কিন্তু কুঁড়ি এলে কি হবে, এই যে এক সপ্তাহের জন্য থাকবো না, গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। কি বলবো বলো। আর দাদার গাছেরও শখ, আবার বেড়াতে যাওয়ারও শখ। আর এইখানে দেখো এই গাছগুলো কি বিচ্ছিরি হয়ে গেছিলো যখন ব্যাঙ্গালোরে গেলাম, সব সাদা সাদা গোলাপ ফুল এসেছে, আবার কুঁড়িতেও ভর্তি হয়ে গেছে। এইগুলো রেখে বলো কোনো জায়গায় বেড়াতে যেতে ইচ্ছে করে? সেই আসবো আর এসে দেখবো যে গাছগুলো কেমন হয়ে গেছে, এখন যেন যত্নেতে ফল ফল করছে, কেমন বিচ্ছিরি হয়ে যায় জানো। তা একটুখানি রোদেও এলাম, আমারও একটু গা সেঁকা হলো, তোমাদের সঙ্গেও একটু কথা হলো। হ্যাঁ, প্রচণ্ড আওয়াজ, এটা তোমরা প্লিজ একটু ইগনোর করো। এইবার যাব, ভাত করব, দাদাকে খেতে দেবো, দাদাও স্নান করুক। চলো, এই রোদটা এলে না মনটা আনন্দ হয়ে যায় শীতকালে। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার আরম্ভ হয়ে গেল। একটুখানি রেস্ট নিলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। ইচ্ছে করে না একটুখানি বসে বসে ফোন দেখছিলাম, যেন আর ভাল লাগে না, উঠলেই আবার এক্ষুনি জল ঘাঁটতে হবে, কাজকর্ম সব নিচে পড়ে আছে। আজকে দাদা বলেছে রুটি খাবো, যাই হোক সেটা বাঁচোয়া। আলুর দম তো তোমরা দেখেছো, বেশ অনেকটা আলুর দম করেছিলাম, সেটাও আছে। আর বলছে একটুখানি সুজি করে দিতে, ঠিক আছে সেই নতুন গুড় দিয়ে একটু সুজি করে দেবো, তাহলে দাদার আজকে হয়ে যাবে। আর এই যে এখানে দেখো বাসন টাসন, এখানে সব দেখো ডিশ ওয়াশারে বাসনটা মাজা হয়ে পড়ে আছে, দাদা ডিশ ওয়াশারই দেয়, আবার মাজা হয়ে গেলে দাদা তুলে এইখানে রেখে দেয়, আমি আবার নিচে নামি, নেবে বাসন তুলবো। এই দেখো বাসনগুলো বুঝতে পারছো একদম চকচক করছে, কেমন দারুণ লাগে আমার। মানে এত দেখে বাসনগুলো ভালো লাগে না, তোমাদের যখনই তুলতে আসি মনে হয় একবার বন্ধুদের দেখিয়ে দিই। তাই এবার স্টার্ট করলাম, বাসন টাসন তুলি, জল ভেজাবো, আঠা মাখবো, যেটা হচ্ছে সব থেকে বাজে কাজ আমার জন্য। আটা ফাটা মেখে তারপরে রুটি করে দেবো। আমার তো জানো রুটি মেকারে রুটি হয়, অতএব অসুবিধা হয় না, মাখাটাই সমস্যা, মাখা হয়ে গেলেই রুটি হয়ে যাবে। এরকম করে এবার কাজটা আরম্ভ করছি। আর একটু একটু তোমাদের সঙ্গে আর দেখাবো না, মোটামুটি আমার ভিডিওটা সময় নেই, তবে ঠিক আছে আবার আমি আসছি, বাসনগুলো একটু তুলে নিই। হ্যাঁ, আজকে মোহনবাগানের খেলা হচ্ছে, দাদাকে আর টিভির সামনে থেকে নড়ানো যাচ্ছে না, সে একদম ভূত হয়ে বসে আছে। আবার বোধহয় এক গোল খেয়েও নিয়েছে গোয়ার সঙ্গে খেলা। মুড ফুড সব দাদার অফ এখন। তা আমি আর কি করব, রুটির আটা মাখার আগে একটু আমি খই মুরকি খেতে খুব ভালোবাসি জানো তো, এই গোবিন্দভোগ চালের খই আর খেজুর গুড়ের মুরকি আমি শীতকালে আনি, এটা এনে দাদা খাক না খাক আমি খেতে খুব ভালোবাসি। দু চারটে ওই খই মুরকি বসে বসে খাচ্ছি। শীতকালে খেয়ে দেখবে গোবিন্দভোগ চালের খইটা আর খেজুর গুড়ের মুরকি, এরম লাল লাল দেখতে হয়, এরম লাল লাল দেখতে হয় খেজুর গুড়ের মুরকিগুলো। তাই এই মিশিয়ে বসে বসে এখন খাবো, একটু বাদে দাদাকে খেতে দেবো। যতক্ষণ এই সব খেলা ফেলা চলবে আর মোহনবাগান গোল না করতে পারবে, দাদার গলা দিয়ে কিছু নামবেও না। অতএব আমারও তাড়া নেই, আগে গোলটা যদি শোধ করতে পারে তখন নয় একটুখানি খাবার দাবার করে দিলে খাবে। তা এইটা বসে বসে খাই। এর সঙ্গেই বন্ধুরা আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। আর কেকের রেসিপি কেমন লাগলো আর করো কিন্তু, আমি কেকটা খেয়েছি, দারুণ হয়েছে, দারুণ, একদম নরম তুলতুলে কেক, জালিদার, ভীষণ সুন্দর খেতে হয়েছে। আমরা তো দুবেলা চা কফির সঙ্গে খাচ্ছি, বিকেলেও খেয়েছি কেক দিয়ে কফি। তা তোমরাও করে খাও, খুব ভালো লাগবে। হ্যাঁ, আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, আর সর্বোপরি জীবনে থেকো।